আসসালামু আলাইকুম, স্বাগতম। মাঝে মাঝে মাছ মাংস কিছুই খেতে মন চায় না। মাছ মাংস খেতে না চাইলে কি হবে, কিছু তো খেতে হবে, পেট বলে কথা। তাই ফুলকপি আর ডিম দিয়ে মজার এই তরকারিটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাচ্চারাও কিন্তু মজা করে খায় এই তরকারিটা। আমার বাসায় কিন্তু এই তরকারিটা খুবই জনপ্রিয়। তো খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি আজকের ফুলকপি আর ডিমের তরকারির রেসিপিটা। এখানে আমি ছয়টি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে সাইডে দিয়ে এভাবে করে কেটে দিচ্ছি। সামান্য একটু লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে দিচ্ছি ডিমগুলোকে। কড়াইতে গরম তেলে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। চুলায় আরেকটি হাঁড়ি রাখলাম। হাঁড়ির মাঝে এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মাঝে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের কুচি করে কাটা পেঁয়াজ। লবণ দিয়ে দিব। এরপর পেঁয়াজটাকে তিন চার মিনিটের মতো ভাজতে থাকবো। এখন পেঁয়াজের মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আরও এক দুই মিনিটের মতো ভেজে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর আধা চা চামচ ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলার পরিমাণগুলো অবশ্যই নিজের স্বাদ আর পছন্দ মতো দেওয়া উচিত। আমি ঠিক যতটুকু দিয়েছি ততটুকু দিলে যে আপনাদের ভালো লাগবে এমন কিন্তু কোনো কথা নেই। যে কোনো রান্নাই হতে হবে নিজের স্বাদ মতো আর নিজের পছন্দ মতো। মশলাগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে তেলের মধ্যে ভাজতে থাকবো। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। চুলার আঁচটা তাই আমি এখানে কমিয়ে রেখেছি। এখন এই মশলাগুলোর মাঝে আমি প্রায় তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে আর পানিটাও কমে গেছে একদম। এখানে শুধু মশলা আর তেল আছে। এখানে দিয়ে দিচ্ছি আমি একটি মাঝারি সাইজের ফুলকপি। ফুলকপিটা খুব বেশি বড় না, আবার একদম ছোটও না, মোটামুটি মাঝারি সাইজের একটি ফুলকপি। এখন মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুলকপি। দিয়ে দিচ্ছি এখানে আলু, প্রায় পাঁচ ছয়টি আলু নিয়েছি মাঝখান দিয়ে কেটে। এখন আলু আর ফুলকপি ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এখন এখানে দেড় মগ পানি। ফুলকপির তরকারির ঝোল আমার খুবই মজা লাগে, তাই আমি অলওয়েজ ফুলকপিটা একটু বেশি ঝোল ঝোল করে রান্না করি। ঝোল দিয়ে ও না থুকু মানে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুলকপি আর আলুকে। ঢাকনা দিয়ে দিলাম, দুই তিন মিনিট মাঝারি আঁচে রান্না করব। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এর মাঝে বড় সাইজের একটি টমেটো ছোট ছোট টুকরো করে কাটা সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে হালকা করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এখন সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মাঝে যদি মনে হয় পানি কমে গেছে বেশি, তাহলে আরও পানি দিয়ে দিতে পারেন, তবে আমি যতটুকু দিয়েছি এর বেশি আর পানি আমি দিব না, আমার কাছে ঠিক মনে হচ্ছে। সবজি হতে তো আর বেশি সময় নেয় না, তো আমি সাত আট মিনিটের মতো রান্না করব। প্রায় সাত আট মিনিট পরে দেখে নিচ্ছি সবজি একদম সিদ্ধ হয়ে গেছে, তবে নরম হয়ে যায়নি, সিদ্ধ হয়েছে। দিয়ে দিচ্ছি এখন ভাজা ডিমগুলো। ডিমগুলো দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি। দিচ্ছি এখানে ফালি করে কাটা তিন চারটি কাঁচামরিচ, এক মুঠো ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। হালকা করে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। আরও দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেল খুবই ঝটপট আর মজার একটি তরকারি ফুলকপি আর ডিম দিয়ে। অবশ্যই এটি কিন্তু নতুন কোনো রেসিপি না বা ইউনিক কোনো রেসিপি না, এটি সাধারণ একটি রেসিপি যা আপনারা সবাই জানেন কিভাবে রান্না করতে হয়। তবুও আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে রান্না করি। ভালো লাগবে আশা করি আজকের ভিডিওটি। যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।